Golper Arale.
আড়ালে। কি দাদা, কোথায় যাচ্ছেন?
আমার ঠিক সামনে থেকে কে যেন কথাটা বলে উঠল। ট্রেনের কামরার আলো নেভানো ছিল, তাই আশেপাশে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না।
কি হলো, দেখতে পাচ্ছেন না? এই তো আমি, এই দিকে।
আমি আমার ঠিক উল্টো দিকে ট্রেনের অপর প্রান্তে তাকিয়ে দেখলাম গাঢ় অন্ধকারের মধ্যে একটা অস্পষ্ট ছায়ামূর্তি যেন বসে আছে।
কি দেখতে পেয়েছেন?
কেন জানি না আমার গাটা ছমছম করে উঠল। হুম, পেয়েছি, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমার কথাগুলো কেমন যেন জড়িয়ে যেতে লাগলো।
আপনি আমাকে চেনেন না, কিন্তু হতে পারে আমি আপনাকে চিনি।
মানে কি কি বলতে চাইছেন আপনি?
না, কিছু না।
কিছুক্ষণ সব চুপচাপ। একটু পরেই হঠাৎ সেই অচেনা লোকটি বলে উঠল,
আপনি মহেশখালী গ্রামে এসেছিলেন কেন?
আমার বুকটা ধড়াস করে উঠল। লোকটা কি করে জানলো যে আমি মহেশখালী গ্রামে গিয়েছিলাম? লোকটা কি তবে আমাকে ফলো করছে নাকি? লোকটা কোনো চোর ডাকাত নয় তো?
কি হলো, কি ভাবছেন?
না মানে আপনি কিভাবে জানলেন যে আমি মহেশখালী গ্রামে গিয়েছিলাম?
না, তেমন কোনো ব্যাপার নয়। আমার বাড়িও ওই মহেশখালী গ্রামে। গত দু তিন দিন ধরে আপনাকে গ্রামের মধ্যে ঘোরাঘুরি করতে দেখেছি, তাই আর কি।
হুম, আমি ওই মহেশখালী গ্রামে গিয়েছিলাম, কিন্তু ওখানে যা ঘটলো আমার সাথে আর থাকতে পারলাম না। তাই এখন ওই মহেশখালী গ্রাম থেকেই আমি আমার শহরের বাড়িতে ফিরে যাচ্ছি।
কি কি ঘটেছে আপনার সাথে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে পুরোটাই খুলে বলি, শুনুন।
আমার নাম সুমন। আমি শহরের একটা স্কুলে শিক্ষকতা করি, সেই কারণেই আমি শহরে থাকি। আজ থেকে দিন তিনেক আগে আমি ঘরে বসে বসে আমার বন্ধু তপনের সাথে গল্প করছিলাম। তখন আমার বন্ধু তপন আমাকে বলে, মহেশখালী গ্রামে নাকি একটা ভয়ঙ্কর কবরস্থান আছে, সেখানে নাকি রাতের বেলায় অশরীরীর আগমন ঘটে। সেই কবরস্থানে কোনো লাশ দাফন করে আসলে গভীর রাতে কোনো নরপিশাচ এসে নাকি সেই মৃতদেহটিকে কবর খুঁড়ে বার করে ছিঁড়ে ছিঁড়ে খায়। এই কথাটা আমার একদমই বিশ্বাস হয়নি, তাই আমি ওই মহেশখালী গ্রামে গিয়েছিলাম ওখানে ঠিক কী ঘটে তা দেখার জন্য। ওখানে গিয়ে আমি কবরস্থানের পাশের একটা বাড়িতে আশ্রয় নিই। তারপর রাতের বেলায় একটা শব্দ শুনতে পেয়ে আমি কবরস্থানে যাই, কিন্তু কবরস্থানে গিয়ে যা দেখলাম,
কি কি দেখলেন?
তো থাক, সেসব কথা আমি আমি আর ভাবতে চাই না। আমি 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 আর কিছু বলতে পারবো না।
কি হলো? কিছু ভয়ঙ্কর দেখেছিলেন নিশ্চয়ই।
খুবই ভয়ঙ্কর।
আচ্ছা, আপনি কি বিরাট অদ্ভুত ধরনের কোনো নরপিশাচকে কবর খুঁড়ে মৃতদেহ বার করে ছিঁড়ে ছিঁড়ে খেতে দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো দেখেছিলাম, কিন্তু আপনি কি করে জানলেন? এমন সময় আমার ঠিক পিছনে বাইরে একটা বিড়ালের ডাক শুনতে পেলাম। কিন্তু এই চলন্ত ট্রেনের মধ্যে বিড়াল আসবে কোথা থেকে? আমার আশেপাশের বাতাসে একটা একটা অদ্ভুত বীভৎস গন্ধ ভেসে বেড়াচ্ছে। ট্রেনের কামরার সর্বত্রই গাঢ় অন্ধকার। এই গাঢ় অন্ধকারের মধ্যে মনের মধ্যে সাহস সঞ্চয় করে আমি পিছনের দিকে তাকালাম। এ এ কি কি এটা? এ কি অস্বাভাবিক কাণ্ড! দেখলাম কামরার পিছনে গাঢ় অন্ধকার ভেদ করে দুটো জ্বলজ্বলে চোখ আমার দিকে তাকিয়ে আছে। কি বীভৎস তার চোখের দৃষ্টি! না, এ কোনো মানুষের চোখ নয়। ধীরে ধীরে যন্ত্রটা আমার সামনে স্পষ্ট হয়ে উঠতে লাগলো। একটা বিড়াল। না, এ কোনো স্বাভাবিক বিড়াল নয়। বিড়ালটাকে দেখে মনে হচ্ছে এই যেন শত শত মানুষের রক্ত মাংস পান করে ফুলে ফেঁপে উঠেছে। কি ভয়ঙ্কর দৃশ্য! আমি মন্ত্রমুগ্ধের মতো সেই দিকে তাকিয়ে রয়েছি। কি করব কিছুই ভেবে পাচ্ছি না।
সেই বিশাল আকৃতির বিড়ালের শব্দ আমাকে পাগল করে তুলছে। আমার হৃৎপিণ্ডের গতি যেন বন্ধ হয়ে যাবে। এমন সময় আমার পাশ থেকে কে যেন বলে উঠল,
কি মশাই, ভয় পাচ্ছেন নাকি?
কে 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 কে? দেখলাম ট্রেনের কামরার অপর প্রান্তে বসে থাকা সেই লোকটা। সে বলল,
ভয় পাবেন না, ওটা আমারই পোষা বিড়াল। অচেনা লোককে দেখলেই ও ওরমভাবে চিৎকার করে।
কিন্তু কিন্তু এটা তো কোনো স্বাভাবিক বিড়াল নয়। কোনো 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 স্বাভাবিক বিড়াল কি এত বড় হতে পারে? আর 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 ওর ওর চোখগুলো কি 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 ভয়ানক ওর চোখগুলো।
বড়? কোথায় বড়? ঠিক করে চেয়ে দেখুন।
আমি আবারও পিছনের দিকে তাকালাম, কিন্তু যা দেখলাম তাতে আমি হতভম্ব হয়ে গেলাম। ট্রেনের কামরার মেঝেতে একটা ছোট্ট কালো কুচকুচে বিড়াল বসে আছে। কিন্তু একটু আগে আমি এখানে যে বিড়ালটিকে দেখেছিলাম সেটা তো।
কি দেখতে পেয়েছেন? ওটা হচ্ছে আমার পোষা বিড়াল ভুলু।
আমি মনে মনে ভাবলাম হয়তো আমারই মনের ভুল, কি দেখতে কি দেখেছি। আমি সেই লোকটার দিকে ঘুরে বললাম, হ্যাঁ, মনে হয় অন্ধকারে ভুল দেখেছি।
হুম, অন্ধকারের মধ্যে আমাদের চোখের সামনে অনেক কিছুই আমরা দেখতে পাই। তার মধ্যে কিছু জিনিস আমাদের ভুল হলেও বেশিরভাগটাই সত্যি।
মানে কি বলছেন? আমি ঠিক বুঝতে পারছি না।
না, কিছু না। আচ্ছা, আপনি ভূতে বিশ্বাস করেন?
আগে করতাম না, কিন্তু মহেশখালী গ্রামে গিয়ে আমার সাথে যা ঘটল, এরপর থেকে ভূত যে আছে এটা মেনে নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। আমি যে নিজের চোখে দেখেছি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। আচ্ছা, আপনি ভূতে বিশ্বাস করেন না?
দেখুন, আপনাকে একটা কথা বলি শুনুন। আমাদের আশেপাশে এমন অনেক অদ্ভুত জিনিস আছে যেগুলো আমাদের বিশ্বাস অবিশ্বাসের উপর নির্ভর করে না। মাঝে মাঝে আমাদের সাথে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা আমাদেরকে বুঝিয়ে দেয় যে ভূত আছে, কিন্তু আমরা সেটাকে চোখের ভুল মনে করি। এই দেখুন না, একটু আগেই তো আপনি এরকমই একটা ভুলের শিকার হয়েছেন। একটু আগে আপনি যে বিড়ালটিকে দেখেছিলেন, ওটা কি আপনার সত্যি সত্যি চোখের ভুল ছিল নাকি?
মানে কি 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 বলছেন আপনি? আপনি কিন্তু আমাকে ভয় দেখাচ্ছেন।
আরে ভয় পাবেন না, আপনার সাথে একটু মজা করছিলাম আর কি।
এমন সময় ট্রেনটা একটা স্টেশনে থামলো। আমি বাইরে তাকিয়ে দেখলাম স্টেশনটা একদমই শুনশান, আশেপাশে একটা জনমানব নেই। সেখান থেকে কোনো যাত্রী উঠল না। কিন্তু একটা শীতল বাতাস যেন আমাদের কামরার মধ্যে প্রবেশ করলো, তার সঙ্গে একটা পচা দুর্গন্ধ। কিছুক্ষণ পর ট্রেন আবার চলতে শুরু করলো। খানিকক্ষণ সব চুপচাপ। অন্ধকার ট্রেনের কামরার মধ্যে আমি চুপ করে বসে আছি। হঠাৎ সেই পরিচিত কণ্ঠে প্রশ্ন এলো,
কি মশাই, একটু খাওয়া দাওয়া করবেন নাকি?
হ্যাঁ, খিদে তো পাচ্ছে, কিন্তু এই ট্রেনের মধ্যে এত রাতে খাবার কোথায় পাই বলুন তো?
কেন, একটু আগে যখন স্টেশনে ট্রেন থেমেছিল তখন তো কিছু খাবার কিনে নিতে পারতেন।
আরে খাবার কিনবো কি, স্টেশনে তো একটা লোককেও দেখতে পেলাম না। তাছাড়া সব দোকানপত্রই তো বন্ধ ছিল। আচ্ছা, ওটা কোন স্টেশন বলুন তো? একটাও তো লোক উঠল না। কামরার মধ্যে সেই আমরা দুজনই তো বসে রয়েছি।
আপনাকে কে বলল যে আগে স্টেশন থেকে কোনো লোক ওঠেনি? আমার কিছু পরিচিত বন্ধু তো উঠল ওই স্টেশন থেকে।
কি? ওই আমি তো স্টেশন থেকে কোনো লোককে ট্রেনে উঠতে দেখলাম না। ব্যাপারটা কেমন যেন অদ্ভুত মনে হলো আমার। আগের স্টেশনে তো আমি কাউকেই ট্রেনে উঠতে দেখিনি, কেবল একটা দমকা হাওয়া যেন প্রবেশ করেছিল ওই ট্রেনের মধ্যে। আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল।
কি মশাই, কি ভাবছেন?
না না, কিছু না কিছু না। আচ্ছা, আপনি কে বলুন তো? আমি সেই লোকটিকে জিজ্ঞাসা করলাম। সে বলল,
আমি কে? আপনি মহেশখালী গ্রামে গিয়ে কবরস্থানের পাশের যে বাড়িটায় আশ্রয় গ্রহণ করেছিলেন, আমি সেই বাড়ির মালিক। ওটা আমারই বাড়ি।
ও বুঝলাম। আচ্ছা, গ্রামের লোকজনরা তো আমাকে বলেছিল যে আপনারা হঠাৎ করেই ওই বাড়িটা ছেড়ে চলে গিয়েছিলেন। এর কারণটা জানতে পারি কি? যে ঠিক কী এমন ঘটেছিল আপনাদের সাথে যে কারণে আপনারা ওই বাড়িটা ছাড়তে বাধ্য হয়েছিলেন?
আমার সাথেও আপনারই মতো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।
কি কি ঘটনা?
ঠিক আছে, আপনাকে পুরোটাই বলছি, শুনুন। সেদিন ছিল অমাবস্যার রাত। আমি আর আমার স্ত্রী ঘরের মধ্যে ঘুমাচ্ছিলাম। আপনি তো জানেন আমাদের বাড়িটা কবরস্থানের একদম পাশেই। হঠাৎ মাঝরাতে কবরস্থান থেকে একটা শব্দ শুনতে পাই। শব্দটা শুনে মনে হলো কে যেন কিছু একটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কৌতূহল দমাতে না পেরে আমি ও আমার স্ত্রী কবরস্থানে যাই ব্যাপারটা দেখার জন্য। সেখানে গিয়ে দেখি একটা নরপিশাচ কবর খুঁড়ে মৃতদেহ বার করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখা মাত্রই আমার স্ত্রী জোরে চিৎকার করে ওঠেন। সেই চিৎকার শুনে সেই নরপিশাচের দৃষ্টি পড়ে আমাদের দুজনের উপর। আর তারপর
তারপর তারপর কি হয়েছিল?
তারপর সেই পশুরূপী নরপিশাচ আমাদের দুজনকে হত্যা করে ও ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে।
কি? আমার বুকের বাঁ দিকটা চিনচিন করে উঠল। যদি সেই দিনই ওই নরপিশাচ ওনাকে হত্যা করে থাকে, তাহলে এতক্ষণ ধরে আমি কার সাথে কথা বলছি? আমি এই ট্রেনের কামরার মধ্যে কার সাথে রয়েছি? আমার পুরো শরীরটা ভয়ে কাঁপতে শুরু করলো। আমি কোনো রকমে তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আচ্ছা, সত্যি কি সেদিন সেই নরপিশাচ আপনাকে হত্যা করেছিল?
কেন, বিশ্বাস হচ্ছে না বুঝি? আচ্ছা ঠিক আছে, তাহলে একবার আমার স্ত্রীকেই জিজ্ঞাসা করে দেখুন না।
কই, কোথায় আপনার স্ত্রী? এই ট্রেনের কামরার মধ্যে তো আমরা মানে মানে আমি আর আপনি, কেবল কেবল আমরা দুজনেই তো আছি। এর এর মধ্যে আপনার স্ত্রী কোথা থেকে এলো?
আপনাকে একথা কে বলল যে এই ট্রেনের কামরার মধ্যে কেবল আমরা দুজনই আছি? একবার আশপাশটা তাকিয়ে দেখুন তো।
আমি ভয়ে ভয়ে পাশের দিকে তাকালাম। তাকেই যা দেখলাম তা দেখে আমার হৃৎপিণ্ডের গতি প্রায় থেমে গেল। ট্রেনের কামরার প্রতিটা সিটে বসে আছে এক একটা নরকঙ্কাল। এটি গল্পটির দ্বিতীয় অংশ। গল্পটির প্রথম অংশটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করুন আর গল্পটির পরবর্তী অংশের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।